চীনের মহাপ্রাচীর, এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিস্ময়কর ইট পাথরের দেয়াল, যা পাহাড় পর্বতের বুক চিরে দূর আকাশে মিলিয়ে গেছে। কিন্তু এটি কেবল ইট পাথরের নির্মাণ নয়, বরং এটি এক জাতির অস্তিত্ব রক্ষার জন্য গড়া আত্মত্যাগ, পরিকল্পনা আর ইতিহাসের প্রতীক। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চীন ছিল বহু রাজ্যে বিভক্ত, যেগুলো বারবার আক্রান্ত হতো উত্তরের যাযাবর উপজাতিদের হাতে। তাদের অশ্বারোহী বাহিনী চীনের স্থায়ী কৃষিভিত্তিক সমাজে ঝড়ের গতিতে হানা দিত। তখন প্রতিটি রাজ্য নিজেদের মতো করে মাটির ছোট ছোট দেয়াল বানিয়েছিল, কিন্তু তা মোটেই যথেষ্ট ছিল না। দুইশত একুশ খ্রিস্টপূর্বে ইংজেং পুরো চীন একত্রিত করে কিংশি হুয়াং নামে প্রথম সম্রাট হন। তখনই তিনি বুঝতে পারেন এই জাতিকে টিকিয়ে রাখতে হলে দরকার এক সুসংগঠিত প্রতিরক্ষা ব্যবস্থার। তিনি আদেশ দেন সব বিচ্ছিন্ন ছোট ছোট প্রাচীরগুলোকে সংযুক্ত করে একটি বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা দেয়াল বানাতে হবে, যা পুরো সীমান্ত জুড়ে থাকবে। এই প্রাচীর শুধু শত্রু প্রতিহত করার জন্য নয়, বরং চীনের ভূখণ্ড, সংস্কৃতি ও জনগণকে বাইরের আক্রমণ থেকে আলাদা রাখার প্রতীক হিসাবেও কাজ করবে। এই নির্মাণে নিয়োজিত হয় প্রায় তিন লক্ষ সৈন্য, যুদ্ধবন্দী আর প্রজারা। দুর্গম পাহাড়, মরুভূমি আর নদী পার হয়ে চলতে থাকে এ নির্মাণ কাজ, যেখানে মাটিকে ঠেসে গেঁথে স্থানীয় উপাদানে প্রাচীর করা হতো। রাত দিন এক করে কাজ করেও শেষ হতো না, কারণ এ প্রাচীর ছিল হাজার হাজার কিলোমিটার দীর্ঘ। প্রতিকূল আবহাওয়া, খাদ্যাভাব ও দুর্ঘটনায় বহু শ্রমিক মারা যান। কথিত আছে, অনেকে মারা গেলে তাদের লাশ প্রাচীরের নিচেই চাপা দিয়ে নির্মাণ কাজ চালিয়ে যাওয়া হতো, যার ফলে এটিকে পৃথিবীর দীর্ঘতম সমাধিক্ষেত্রও বলা হয়। পরবর্তীতে রাজবংশ হান, সুইতাং এরা সবাই নিজেদের মতো করে এ প্রাচীর সংস্কার বা সম্প্রসারণ করেছে। হান রাজবংশ সিল্ক রুটকে সুরক্ষিত রাখতে প্রাচীর বাড়িয়ে তা বাণিজ্যিক গুরুত্বে পরিণত করেন। তারা পর্যবেক্ষণ টাওয়ার বানায়, যাতে দুয়ার বা আগুনের সংকেত, শত্রুর খবর দ্রুত রাজধানীতে পৌঁছানো যায়। এই ব্যবস্থা ছিল তৎকালীন যুগের সবচেয়ে দ্রুত সংবাদ পরিবহন পদ্ধতি। সবচেয়ে উন্নত মহাপ্রাচীর গড়ে তোলে মিং রাজবংশ, যেটি তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। মঙ্গলদের পুনরায় আক্রমণের ভয় এবং সাম্রাজ্যের সুরক্ষা নিশ্চিত করতে তারা তৈরি করে বিশাল পাথরের ও ইটের মহাপ্রাচীর। প্রায় আট হাজার আটশো একপঞ্চাশ কিলোমিটার জুড়ে এ প্রাচীর তৈরি হয়।
More than a wall, a civilization carved its stone.
পাহাড়ের ডাল খোদাই করে ভিত্তি করে, প্রাচীরের ভেতরে মাটি ও কাকর ভরে এবং বাইরের অংশ ইট দিয়ে গাঁথা হতো, যেটি বিশেষ এক প্রাচীন মিশ্রণ। পিকে রাইস মোটার দিয়ে গাঁথা প্রাচীর এতটাই শক্ত ছিল যে শতাব্দীর পর শতাব্দী পার হলেও অনেক জায়গায় তা এখনও টিকে রয়েছে। এখানে কিছু দূরে দূরেই ছিল ওয়াচ টাওয়ার, দুর্গ, সেনা ব্যারাক। সেখানে প্রহরীরা থাকত, শত্রুর গতিবিধি নজরে রাখত এবং সংকেতও পাঠাতো। প্রাচীরের উপরের অংশ এতটাই প্রশস্ত ছিল যে সৈন্যরা ঘোড়ায় চড়ে অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতে পারত।
অনেক স্থানে ছিল বিশাল দুর্গ, যেমন জিয়াই গুয়ান ও সানহাই গুয়ান, যেটি ছিল প্রায় অজেয় দুর্গ। এই পুরো নেটওয়ার্ক একসাথে মিলে চীনের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্ত ভিত দিয়েছিল। এই প্রাচীর শুধু চীনকে সামরিক প্রতিরক্ষাই দেয়নি, এটি ছিল সীমান্ত কাস্টমের নিয়ন্ত্রক। বাণিজ্য পথ দিয়ে যারা যেত তাদের থেকে শুল্ক আদায় করা হতো, যা ছিল সাম্রাজ্যের আয়ের উৎস। এছাড়াও এটি ছিল এক দারুণ রাজনৈতিক বার্তা। এই বিশাল প্রাচীর তৈরির সামর্থ্য আছে কেবল এই সম্রাটেরই, যার কাছে স্বর্গের আদেশ। তাই এটি হয়ে ওঠে সম্রাটের ক্ষমতার প্রতীক। সংস্কৃতি ও সভ্যতার দিক থেকেও এটি ছিল বিভাজক রেখা। প্রাচীরের ভেতরে ছিল স্থায়ী কৃষিভিত্তিক কনফুসীয় সমাজ এবং বাইরে ছিল যাযাবর সংস্কৃতি। প্রাচীর যেন এক ঢাল, যা চীন পরিচয়কে বহিঃসংস্কৃতি থেকে আলাদা রাখে। কিন্তু ইতিহাসের বাস্তবতায় এ প্রাচীর সবসময় চীনকে রক্ষা করতে পারেনি। চেঙ্গিস খান, মাঞ্চুদের মতো শক্তিশালী বাহিনী এই প্রাচীর অতিক্রম করে চীনকে দখল নেয়। তবুও প্রাচীর হার মানেনি, কারণ এ শক্তি ছিল শুধু ইটের ভিতরে না, বরং মানুষের মনে। এটি ছিল প্রতিরোধের প্রতীক। ঠিক যেমন মেংজিয়াংনুর কিংবদন্তিতে দেখা যায়, যিনি স্বামীকে খুঁজতে এসে জানেন তিনি প্রাচীরের নির্মাণে মারা গেছেন। কান্নায় তার তীব্র শোক নাকি প্রাচীরের এক অংশ ভেঙে ফেলে। এটি কেবল একটি গল্প নয়, বরং মানুষের আত্মত্যাগের প্রতিচ্ছবি। আজকের দিনে চীনের মহাপ্রাচীর সামরিক ব্যবস্থায় আর ব্যবহার হয় না, কিন্তু এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্য স্বীকার করতেই হবে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এই নির্মাণ বিশ্বের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। মানুষ বলে এটি নাকি মহাকাশ থেকেও দেখা যায়, যদিও তা বৈজ্ঞানিকভাবে ভুল। তবে মাটিতে দাঁড়িয়ে যখন কেউ এর বিশালতা অনুভব করে, তখন সত্যি মনে হয় মানুষ অবশ্যই পারে যদি সে চায়। চীনের মহাপ্রাচীর শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি হলো চীনের আত্মপরিচয়ের এক দৃশ্যমান প্রতীক, যা হাজার বছর ধরে এক সভ্যতার প্রতিরোধ, ত্যাগ এবং গৌরবকে নীরবে ধরে রেখেছে।